হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দোকানের কেনা প্যাকেট মশলা দিয়ে সহজ রেসিপিতে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে সবার প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল। আপনারা এখানে চিনি গুঁড়া চালের পরিবর্তে বাসমতি চালটাও ইউজ করতে পারেন। তো এখন আমি এই চালের ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর পানি দিয়ে আমি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে এভাবে একটু পানি ঝরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রের ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুটা গরম মশলা আর কিছু এলাচ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য পরিমাণ রান্না সয়াবিন তেল। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে যখন পানিটা এভাবে একটু ফুটে উঠবে তখন আমি এর ভিতরে আগে থেকে পানি ঝরিয়ে রাখা চিনি গুঁড়া চালগুলা দিয়ে দিব। চালটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এটাকে বলক ওঠা পর্যন্ত ওয়েট করব। আমি চালগুলোকে জাস্ট হাফ সিদ্ধ করে নেব, পুরোপুরিভাবে সিদ্ধ করব না। তো দেখুন যখন এরকম একটু বলক উঠে আসবে তখন আমি নেড়ে চেড়ে চেক করে দেখে নিব যে চালটা ফুটে উঠেছে কিনা। তো দেখলাম যে চালটা ঠিক অর্ধেক পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে পানি ঝরিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি এখানে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ এবং লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু আলু। আমি আলুগুলো এখানে গোটা করে, মানে একটা আলু দুই ভাগ করে এভাবে কেটে নিয়েছি। আপনারা যারা বিরিয়ানিতে আলু পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। তো আমি আলুগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে একটু হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আলুগুলো উঠিয়ে নেওয়ার পরে ওই একই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি চিকেন। আর চিকেনগুলো ভাজার জন্য আমি কিন্তু আগে থেকে কোনো প্রকার মেরিনেট করি নাই, জাস্ট আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এভাবেই তেলের উপরে ভেজে নিচ্ছি। তো দেখুন চিকেনগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে এভাবে একটু ভেজে নিয়েছি। তারপর আমি এই চিকেনগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। এখন ওই একই কড়াইয়ের ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কিছু গরম মশলা আর দুইটা এলাচ। সবগুলো উপকরণ দেওয়া দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এটাকে জাস্ট এক দুই মিনিটের মধ্যে একটু ভেজে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ এলাচের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। সবগুলো মশলা অ্যাড করার পরে এখন আমি নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ এভাবে ভেজে নিচ্ছি। তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি দোকানের কেনা যে বিরিয়ানি মশলা আছে সেটা। আমি আজকে প্রাণের যে মশলাটা আছে সেটা ইউজ করছি। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বিরিয়ানি মশলা। আমি এখানে এক কেজি চালের জন্য এখানে তিন টেবিল চামচ বিরিয়ানি মশলা অ্যাড করছি।
তো মশলাটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন এরকম একটু ঘন হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দইটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু এবং চিকেনগুলো। আলু এবং চিকেনটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এই মশলাটার সাথে কিছুক্ষণ ভালোভাবে এগুলোকে কষিয়ে নেব। যখন এভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পরিমাণ লিকুইড দুধ। তবে বাসায় যদি লিকুইড মিল্ক না থাকে তাহলে আপনারা বাজারের কিনা গুঁড়া দুধটা ইউজ করতে পারেন। আমি এখানে কিন্তু কোনো প্রকার পানি ইউজ করছি না, এই দুধটা দিয়ে কিন্তু আমি পুরো চিকেনটা রান্না করে নেব। তো দেখুন দুধটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে মশলাটাকে সাথে এই চিকেনটা এভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। যখন আলু এবং চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি আগে থেকে যে ভাতটা রান্না করে ঠান্ডা করে নিয়েছিলাম সেই ভাতটা আমি এখন এর ভিতরে দিয়ে দিব। আমি কিন্তু এখানে হালকা একটু ঝোল থাকা অবস্থায় আমি ভাতটা মিশিয়ে নিচ্ছি। তো দেখুন উপর থেকে ভাতটা দিয়ে আমি এভাবে ছড়িয়ে দিয়েছি। তারপর আমি এর ভিতরে উপর থেকে দিয়ে দিচ্ছি আবারও দুশো গ্রাম পরিমাণ লিকুইড দুধ। দুধটা এভাবে দিলে কিন্তু খুব ভালোভাবে একটা ঘ্রাণ আসে। তো দুধটা দিয়ে দেওয়ার পরে আমি জাস্ট পাঁচ মিনিটের মতো ভাতটা এভাবে নাড়াচাড়া না করে দমে রাখছিলাম। তো এখন আমি ভাতটাকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। তো দেখুন খুব সহজেই কিন্তু আমাদের চিকেন বিরিয়ানিটা রান্না হয়ে গেল। তো আমার এই সহজ রেসিপিতে বাসায় কিন্তু আপনারা খুব সহজেই চিকেন বিরিয়ানিটা ট্রাই করে দেখতে পারেন। আর খেতে কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।